নার্সি হসপিটালে নিয়ে আসা হয়েছে বাবাসাদ হসপিটালে পেশেন্টের খুব অসুবিধা হচ্ছিলো ওনারা নিয়ে এসেছিলো নিয়ে এসে ডাক্তারের যা দুর্ব্যবহার আমরা নিজের সচক্ষকে দেখলাম কিংবা এই প্রথম না আগেও অনেকবার দেখেছি এই ডাক্তারটা দীর্ঘদিন এরকম মানুষের সাথে প্রচুর দুর্ব্যবহার করেছে আগে একদিন রাত দুটোর সময় একটা পেশেন্ট পার্টি পেশেন্ট নিয়ে রাত দুটোর সময় টেকনোয় নিয়ে গেছে যে বাবাস হসপিটাল থেকে এরা না একটা বাচ্চাকে তো এই দুর্ঘটনা ঘটার জন্য এই এই সব দীর্ঘদিন এই হসপিটালে এই সব অরজাগত চলছে মানুষ সুবিচার পাচ্ছে না মানুষের চিকিৎসা করার ব্যবস্থা এটা দেখা মানুষের ডাক্তারদের ধর্ম ডাক্তারদের জন্য আর সারা বাংলা এই ডাক্তারদের জন্য সারা বাংলার মানুষ আজ রাস্তায় নেমে আন্দোলন করছে কাদের জন্য এই ডাক্তারদের জন্য আজ এই ডাক্তাররা পেশেন্টের সাথে যে দুর্ব্যবহার করছে এই দুর্ব্যবহারের সুবিচার যেন পেশেন্ট পার্টিরা পায় পেশেন্ট বাড়িরা সুব্যবস্থাটা পায় সেদিকটা দেখানোর জন্য আমার আবেদন ফের একবার উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসত মেডিকেল কলেজ হাসপাতালের বিরুদ্ধে অমানবিক আচরণের অভিযোগ উঠল পূর্ব খিলকাপুর গ্রাম পঞ্চায়েতের জয়পুর গ্রামের এক যুবক বিগত তিন দিন ধরে পেটের ব্যথায় ভুগছিল বৃহস্পতিবার রাত্রিবেলায় অসুস্থতায় বাড়াবাড়ি হওয়ায় পরিবারের লোক এবং প্রতিবেশীরা জেলা সদর বারাসতের মেডিকেল কলেজে নিয়ে আসে আমজাদ আলীকে সেখানে জরুরি বিভাগে দেখানোর সময় ডাক্তারের রোগীর প্রতি অমানবিক আচরণ করেছে বলে জানায় রোগীর পরিবারের লোকজনরা পরবর্তীতে অমানবিক আচরণের কারণে আমজাদ আলীকে অন্যত্র একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যায় তার পরিবারের লোকজন চিকিৎসার জন্য এই আচরণের পরে রোগীর পরিবার ও প্রতিবেশীরা তৎক্ষণাৎ সিদ্ধান্ত নেয় তাদের রোগীকে অর্থাৎ আমজাদ আলীকে অন্যত্র কোথাও নিয়ে যাওয়ার এবং সেই মতো বারাসতের একটি বেসরকারি হাসপাতালে তাকে ভর্তি করা হয় বর্তমানে তিনি সেখানেই চিকিৎসাধীন আমজাদ আলীকে বেসরকারি হাসপাতালে ভর্তির পরই থানায় গিয়ে মেডিকেল কলেজের ডাক্তারের অমানবিক আচরণের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন আমজাদ আলীর পরিবারের আত্মীয় স্বজন এবং তারা আরও জানান আগামীকাল হাসপাতাল কর্তৃপক্ষকেও এ বিষয়ে লিখিতভাবে অভিযোগ জানাবেন সরকারি কার্যালয় থেকে সাধারণ মানুষের প্রতি এরূপ অমানবিক আচরণের তীব্র কটাক্ষ করেছেন আমজাদ আলীর পরিবার সহ প্রতিবেশীরা হসপিটালে না আনা হয়েছে আমার ছেলে তুলাচার খাচ্ছে যন্ত্রণায় আমার ছেলেকে এনে আনা হসপিটালে ভর্তি করা হয়েছে ভর্তি করার পরে ওই যে ডাক্তারটা বলছে আপনারা ছেড়ে দিন আপনারা ছেড়ে দিন ওকে দা দাঁড়াতে দাও ওকে দাঁড়াতে দাও আমার ছেলে খারাপ হয়ে দাঁড়াতে পারছে না ছেলে খালা হয়ে দাঁড়াতে পারছে না সবাইকে ছেড়ে দিতে বলছে আমার ছেলে যন্ত্রণা চলে যার কাছে চটপট করছে বারে বারে দাঁতি লেগে যাচ্ছে ছেড়ে দিতে বলছে আমার ছেলে দেয়াল ধারে এরকম কাঁধ দাঁড়িয়ে আছে একলা খেলা এখন বলছে কোথায় যন্ত্রণা আছে কোথায় যন্ত্রণা আছে আমার ছেলে বলছে কি এই সারা পেটের যন্ত্রণা আছে সারা পেট সারা যন্ত্রণা আছে কখন থেকে না সকাল থেকে হচ্ছে সকাল থেকে ডাক্তার করেনি সকাল থেকে ডাক্তার করেনি এইসব মানুষের গলা ধাক্কা দিয়ে বার করে দেওয়ার দরকার এইসব মানুষদের গলা ধাক্কা দিয়ে বার করে দেওয়া দরকার ওই যে ডাক্তারটা বলেছে আমাকে এখন ওখান থেকে ডাক্তার একদম বলেছে যা একটা ব্যবহার হয়ে যাও যা একটা ব্যবহার হয়ে যাও এখন ওখান থেকে বাধ্য হই ছেলেটা খাওয়া দাঁড়াতে পারছে না দু চারজন কথা করে এনে গাড়িতে তোলা হয়েছে তাড়া গেরাজি করছে না একদম দেখছেই না আমার তো ছেলে ভ্যান চালিয়ে খায় আমি ছেলেকে আমি নাচরি ভাবি কি করলি যাবো আমি নাচরি এই সেই তারপরে আমার গ্রামের বাচ্চারা এসে ওরা তাই নাচরি ভাবি নিয়ে গেছে ও তো বাবা নেই কি করবে ছেলের পেটে কবে থেকে ব্যথা দুদিন তিনটে বলছে মা ব্যথা হচ্ছে তো ওই টুকটাক ওষুধ কিনে খাচ্ছে খেতে খেতে ওই রাত্রিবেলা হঠাৎ এত জন্তুনা হচ্ছে ও সহ্য করতেই পারছে না তুলা চার খাচ্ছে আর বাতি লেগে যাচ্ছে বারে বারে তারপরে এখন এনেছে ও তো গলা ধাক্কা দিয়ে আমার বার করে দিচ্ছে তারপরে আমার পাড়ার ছেলেরা এসে আমি হসপিটালে এনেছিলাম এই যে বারাসাদ হসপিটালে এনেছিলাম এমার্জেন্সিতে বারাসাদ হসপিটালে এনেছি এমার্জেন্সিতে বলছে যাও বেরিয়ে যাও এখান থেকে এসব রুগী এখানে চলবে না এখানে রুগী হবে অ্যাক্সিডেন্ট রুগী ডেলিভারি রুগী হাত পা ভাঙা রুগী এসব রুগীর জন্য হসপিটাল নাই এসব রুগীর জন্য হসপিটাল নাই এখান থেকে বেরিয়ে যাও বেরিয়ে যাও তখন আমার পাড়ার ছেলেরা এসে আমার ছেলেকে নিয়ে নার্সি মমি ভর্তি করেছে আমার কি ক্ষমতা আছে না এখান জন্য এখানে ভর্তি করার কোনো কোনো কথাই বলিনি ভর্তি করার কোনো কথাই বলিনি ও তো বাবা নেই ওর কে দেখবে ও তো ভ্যান চালিয়ে খায় ও দুটো বাচ্চা আছে ওর এখন কে নাসি মমি টাকাটা দেবে পাড়ার ছেলেরাই ওর সাহায্য আমি হসপিটালে ভর্তি চাই হসপিটালে তো সাহায্য চাই না চাহাজলে আমি গরিব মানুষ আমি কোথায় পাবো

পড়লো কেন হানুমান সাথে সাথে ও না দেখেও না পড়লো কেন আপনি কোথাও অভিযোগ করেছেন আপনার সঙ্গে এরকম ব্যবহার হচ্ছে আপনি কোথাও অভিযোগ করেছেন হ্যাঁ অভিযোগ করা হয়েছে তো কোথা কোথা করেছে সুপারকে আর আইসি কে সুপার কে আর আইসি আর আইসি যাও আর আইসি কাছে আর আইসি কাছে অভিযোগ করবেন তাই তো হ্যাঁ কি নাম আপনার আমার নাম রহিমা বিবি কোথায় বাড়ি আপনার ময়না